ঈদের দিনের ষোলোটি সুন্নত। ঈদের দিন খুব সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া, ফজরের নামাজ নিজ মসজিদে জামাতের সাথে আদায় করা, ওযু ও গোসলের পূর্বে মেসওয়াক করা, উত্তম রূপে গোসল করা, যথাসম্ভব উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি আতর ব্যবহার করা, ঈদ ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো মিষ্টি দ্রব্য আহার করা, ঈদুল আজহার দিন ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো কিছু না খাওয়া, ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার সময় আস্তে আস্তে নিম্ন তাকবীর বলা। তাকবীরটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদুল আজহার দিন ঈদগাহে যাওয়ার সময় জোরে জোরে তাকবীর বলা। ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে সদকায়ে ফিতর আদায় করা, শরীয়তের মধ্যে থেকে যথাসম্ভব আনন্দ প্রকাশ করা, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, ঈদগাহে এক রাস্তা দিয়ে যাওয়া এবং অন্য রাস্তা দিয়ে ফিরে আসা, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, ঈদের সালাতের পরে যদি সামর্থ্য থাকে তাহলে কুরবানি করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্নতগুলো ঈদের দিন আদায় করার তৌফিক দান করুক, আমিন।